আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকল ভালো আছেন। অনেকদিন বাদে বাড়াইরাম শপিং করার লাগে। বাসাতনে বাড়াই একটা রিক্সাও নাই, একটা রিক্সা সাইরে পাই, শুধু একটা রিক্সা পাইছি অনেক কষ্ট করিয়া। মামারে বুঝাইয়া লইয়া গেলাম। আজকে বলে মিজানুর রহমান আজহারি সাহেব সিরাটায়রা বয়ান কর্তা, চারিদিকে শুধু জ্যাম আর জ্যাম। মামারে বুঝাইয়া আমি কইলাম আমরা আধা পথ নিয়া দিয়াও অন্তত কষ্ট করিয়া। উনি গেছেন, এখন ঠিক আছে ওকে। কিছু দূর যাইতেও গিয়া দেখি আমরা রিক্সা আটটা নিয়েছে, কারণ এই সাইডে রাস্তা ব্লক করে হয়েছে, সাইডে কোনো গাড়ি ঢুকতে দেওয়া হয় না। রাস্তার পাশে শুধু সাইডের চতুর্দিকে শুধু মানুষ আর মানুষ। আমরাও তারার লগে আটাত লাগলাম। সামনে অনেক স্টল হল লইয়া বইছে, দোকান হল, বিভিন্ন জিনিস লইয়া বইছে। বেশিরভাগ বাচ্চান্তর জিনিস সকলও আছে, ইনো আতর আছে, এরপরে ছবি ছবি এখানে টুপি, বিভিন্ন জিনিস সকল আর কি, যে যে মাহফিলও যেগুলা লইয়া উঠে তারা। আমি আসলে কোনোদিন কোনো সময় মাহফিলও গেছি না, যার কারণে জানি না। আজকে মিজানুর রহমান আজহারি সাবায়রা সিলেট গতিকে অনেক মানুষ বিভিন্ন জায়গা থেকে আইসেন ছুটি এক নজরে হুজুরে দেখার লাগে। অনেক দিন অনেক বাইরে আসছিলা, যার কারণে ওয়াজ মাহফিল হইছে না। এই প্রথম আসলে সিলেট এখন আইসেন। আমি নিজেও আসলে ওয়াজ আজহারি সাহেবের ওয়াজ অনেক সময় শুনি। আমার আসলে খুব মানে তাই অত্যন্ত একজন বালা বক্তা হিসেবে, আর তানোর বয়ান আমার খুব, আমি আসলে খুব বেশি শুনি, আমি বেশি বালা পাই আজহারি সাহেবের ওয়াজ হল। কোনোদিন ভাবছি না যে এইলাখান ওয়াজও আজহারি সাহেবের ওয়াজ শুনতাম পারবো। তো যাই হোক, আমার ভাগ্য আসলে আসলে শুনছি। হঠাৎ লাগলাম অনেক রকম স্টল হল দেখলাম, এই যে বাচ্চাইন তো বেশিরভাগ ঠান্ডার কাপড় হল, কিন্তু বেশিরভাগ বাচ্চাই নাইছেন, মা হল আইছেন। আমি মহিলা মাহফিল মাহফিলও বেশিরভাগ আসলে আমি দেখছি না। আমি মাহফিলও কোনোদিন গেছিও না, এটা কইতে পারতাম না। কিন্তু সেইটা আমার যাইতাম জিন্দা বাজার, যার কারণে সাইড করে যাইরাম, জ্যামর কারণে এই রাস্তায় আমি যাইতাম পারছি না। আইছি বালুচরের সাইডে, প্রায় এক দেড় কিলোমিটার জায়গা আমি হাঁটছি। এই প্রথম কোনো মাহফিল আমি এত দোকান আসলে আমি দেখছি, মানে আমরা আমি তো আর দেখছি না গতিকে, হয়তো আছে অনেক জায়গা অনেক বড় বড় মাহফিল হয়, দোকান উঠে, কিন্তু আমার দেখাই প্রথম। বিভিন্ন যে রকমের আচার, এরপরে বিরিয়ানি, সিঙ্গারা, সমোসা, ইনো ঝালমুড়িও আছে, বার্গার, খানির আইটেম বেশিরভাগ, কারণ অনেক দূর থেকে মানুষ সকল আইসেন, যার কারণে তারা খায়রা। ইনো বিফ বিরিয়ানি আছিল, খুব আসলে দেখতে অনেক সুন্দর। মামাই আমার করে আমার বিরিয়ানির একটা ছবি তুলিয়া দাও, আমি দিলাম তার একটা ছবি তুলিয়া।
চতুর্দিকে শুধু দোকান আর দোকান, অনেক মানুষ, বাচ্চারা অনেকে খেলনা টেলনা বিভিন্ন জিনিস সকল কিনটা। বই ছোটো মোটো করে বই স্টল দেওয়া হয়েছে একটা মেলার মতো কইতে গেলে, বিভিন্ন হাদিসের বই হল, এরপরে ঠান্ডার কাপড়, মাটির জিনিস লইয়া স্টল হল আছে, আইসুন মানুষ তা কিনডা, শীতর কাপড় কিনে হানিও আছে। ইসলামী ফাউন্ডেশন থেকে আসলে করা হয়েছে। যা আমার জীবনে ফার্স্ট আমি শুনছি টিলাগড়ের মাঝে এমসি কলেজে এই প্রথম আসলে মাহফিলেরও। আমার তারা কোনোদিন এমসি কলেজে অত বড় ওয়াজ মাহফিল হয়েছে না, এই প্রথম আসলে আমি শুনছি যে ওয়াজ হলো। আলিয়া মাদ্রাসার মাঠও হয়, কিন্তু এমসি কলেজের মাঠও আমি কোনোদিন শুনছি না, প্রথম আসলে হয়। তাও আবার মিজানুর রহমান আজহারি সাহেব। অনেক হুজুর হয়েছেন, তিন দিন ধরে বক্তা ওয়াজ মাহফিল হয়ের। বেশিরভাগ হাদিসতর বই হল। আমি দুই তিনটা বই কিনতাম আসলাম, বাট আমি যেগুলা চাই এগুলা ইনো পাইছি না। বেশি রাজা মেনশন তো আসলে আমি কিনিলাই বেশিরভাগ। আমার যেগুলা দরকারি বইগুলো আমি পাইছি না। আর বেশি সময় কেন একটা মাটির ব্যাংক লইলাম। আমার মেইন যাওয়ার উদ্দেশ্য আসলে জিন্দাবাজার। এই সেই এমসি কলেজের মাঠ অত বড়, আসলে আমি কোনোদিন দেখছি না এমসি কলেজের মাঠ, এই প্রথম দেখলাম এমসি কলেজের মাঠ এত বড় মাঠ। সাইডে গেছি, বাট খাস থাকি এত তা আমি দেখছি না প্রথম। বিভিন্ন নিউজ হল রিপোর্ট করতে আইছেন তারা। অনেক মানুষ এরা আগে আগে গেছা গেল। এরা মিজানুর রহমান সাহেব আওয়ার সময় হয়ে গেছে। উনি রাত সাতটা থেকে নয়টার মধ্যে মনে হয় পৌঁছিবা। এখন সিলেট আইছেন। আমি যে টাইমে আসলে ভিডিও করাম আমি, তারা খয়রা যেন মিজানুর রহমান আজ হিসাব আইছেন এখন সিলেট। অনেক মানুষ তাড়াহুড়া করে, আর এই সময় মাগরিবেরও ওয়াক্ত, অনেক মানুষ নামাজও খারইছেন। খুব সুন্দর করে একটা স্টেজ সাজানো হয়েছে, এলইডি লাইট। সামনে দিয়ে আর যাওয়া যায় না, এত জাম।
কোনো রকম আসলে একটা ঘন্টা আমি এই জামের মাঝে ওয়েট করছি, কইরা যাইরাম। অনেক মানুষ হয়েছেন ওয়াজ, কোনোদিনও ভাবছিলাম না হুজুরের ওয়াজ শুনবো, আসলে আমার বাসা থেকে শোনা যায় দেখে আমি শুনছি। অনেক মানুষ আসলে অনেক মানুষ আছে, ঠিক আছে, ইসলামের পথে আছেন, আল্লাহর পথে সবাই থাকতা, দোয়া করি আল্লাহ সবরে হেদায়েত কর্তা। শুধু ওয়াজ শুনলে হইতো নয়, ওয়াজ অনুযায়ী হুজুর তারা যা কইন তা আমল করতে হইব। আসলে আমরা।